ফের একবার শিরোনামে তিনি, ফের একবার তাকে নিয়ে জল্পনা তুঙ্গে। চায়ের দোকানে, বাসে কিংবা ট্রেনে এখন কান পাতলেই শোনা যাচ্ছে একটাই প্রশ্ন, আর তা হলো, দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন? 21শে জুলাইয়ের মঞ্চেই কি তৃণমূলে যোগ দেবেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নেই এখন মগ্ন হয়ে রয়েছে গোটা বাঙালি। দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যাবেন কিনা সেটা বড় কথা নয়, বড় কথা দিলীপ ঘোষ তৃণমূলে গেলে কি কি হতে পারে, কার লাভ কার ক্ষতি, কার হবে সদ্গতি, প্রশ্ন সেখানে। আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে ফের একবার স্বাগত জানাই। আসলে রাজনীতিতে অবাস্তব বলে কিছু হয় না, তাই তো ৭২-এ যে বামেদের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল কংগ্রেস, ৭৭-এ সেই কংগ্রেসকে হারিয়ে বাংলায় ক্ষমতায় এসেছিল বামেরা। আবার বামেদের দীর্ঘ ৩৪ বছরের শাসনকালে প্রথম ২২ বছর এ বাংলা দেখেছে বাম তথা সিপিএম এবং কংগ্রেসের লড়াই। যে ২১শে জুলাইয়ের কথা বলা হচ্ছে, সেই ১৯৯৩ সালের ২১শে জুলাইয়ে আন্দোলন ছিল মূলত বাম সরকারের বিরুদ্ধে বিরোধী কংগ্রেস দলের। বামেদের বিরুদ্ধে ছাপ্পা, রিগিং সহ একাধিক অভিযোগে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আটকাতেই সেদিন পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল ১৩ জন কংগ্রেস কর্মীর। এরপরেও এ বাংলায় ২০১৬-তে সেই সিপিএম এবং কংগ্রেসকে জোট বাঁধতে দেখেছে এই বাংলার মানুষ। রাজনীতিতে যে সবই সম্ভব, বাংলায় সিপিএম এবং কংগ্রেসের একজোট হয়ে লড়াই তারই কি উদাহরণ নয়? যে তৃণমূল কংগ্রেস মূলত সিপিএমের সঙ্গে লড়াই করে এ রাজ্যের ক্ষমতায় এসেছে, সেই সিপিএম থেকেই আবার কেউ কেউ তৃণমূলে গিয়েছে। সুতরাং ওই যে বললাম, রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়। সে কারণে আমি বলছি না যে দিলীপ ঘোষ আর যাই হোক তৃণমূল কংগ্রেসে যোগ দিতে কখনোই যাবেন না।
আবার আমি এটাও বলছি না যে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। গোটা বিষয়টাই এখন দিলীপ ঘোষ যে নিজেই জল্পনা জিইয়ে রেখেছেন, এটা তো গত কয়েকদিনের যে ছবি, সে ছবিতে আমাদের কাছে পরিষ্কার। জল্পনার কখনো তুঙ্গে পৌঁছচ্ছে, আবার সেই জল্পনা স্থিমিত হচ্ছে। দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনের দিন থেকে এই ঘটনার সূত্রপাত বা এই জল্পনার সূত্রপাত। কেন না মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ পেয়ে শটান একেবারে সস্ত্রীক মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়েছিলেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর পাশে বসে বেশ কিছুক্ষণ কথাও হয়েছে তাদের। ব্যাস, সেখান থেকেই শুরু হয়ে গেল জল্পনা যে তৃণমূল কংগ্রেসেই কি যাচ্ছেন এবার দিলীপ ঘোষ। যদিও এই জল্পনায় বা এই বক্তব্যে আসার আরো অনেকগুলো কারণ আছে, আমি আসছি সেই কারণে একটার পর একটা। কিন্তু এরপর দিলীপবাবু কিন্তু নিজে জানিয়েও ছিলেন যে তিনি বিজেপিতেই থাকছেন। তবে সদ্য বিজেপির নয়া রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণার দিন থেকে আবারও একবার মাথাচাড়া দিয়েছে এই জল্পনা। যেদিনকে শমীক ভট্টাচার্যকে সায়েন্স সিটিতে একেবারে আনুষ্ঠানিকভাবে বিজেপির রাজ্য সভাপতি হিসেবে ঘোষণা করা হচ্ছে, সেই দিন গেরুয়া শিবিরের প্রায় সবাই উপস্থিত থাকলেও ছিলেন না বাংলার প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর এখান থেকেই শুরু হলো নতুন জল্পনা। চলতি সপ্তাহের একেবারে সোমবার দিন নিউ টাউনের যে ইকো পার্কে দিলীপ ঘোষ প্রায় প্রতিদিন বা প্রতিনিয়ত প্রাতঃভ্রমণ বা মর্নিং ওয়াক করেন, সেখানে তিনি মর্নিং ওয়াকে গেলেন এবং গিয়ে যে বক্তব্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন, তাকে স্বাভাবিকভাবেই প্রশ্ন করা হয়েছিল যে 21 তারিখ আপনাকে কি ধর্মতলার মঞ্চে দেখা যাবে? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নের যা উত্তর তিনি দিয়েছিলেন তাতে জল্পনা আরও বাড়ে।
কোনো মঞ্চে তো আমি থাকবোই 21 তারিখ, দেখা যাক 21 তারিখ আসুক। জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায়। তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, তো জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়, আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না আমাদের?
না, প্রশ্ন থাকবে না।
অর্থাৎ নিজের বক্তব্য দিয়েই কিন্তু এই জল্পনাটাকে জিইয়ে রাখলেন কি তাহলে দিলীপ ঘোষ? প্রশ্নটা উঠতে শুরু করলো।
এই জল্পনার মধ্যে আদৌ পুরোটাই কি জল, পুরোটাই কি কল্পনা, নাকি কিছু সত্য আছে? এমন সত্যের হদিশ পেতে থাকলেন অনেকেই। নিন্দুকেরা নানা মন্তব্য করার চেষ্টা করলেন। উল্টো দিকে আমরা দেখলাম বিজেপির রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে কিছুটা মানভঞ্জনের প্রচেষ্টা করলেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ তারা দুজনে একই সঙ্গে আবার মিটিংয়ে বসলেন এবং মিটিং শেষে বেরিয়ে এসেও দিলীপ ঘোষ যা যা কথা বললেন তাতে কিন্তু একবারও মনে হলো না যে তিনি বিজেপি ছাড়ছেন বা বিজেপি ছাড়ার কথা কখনো ভাবছেন।
তা আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
কিন্তু এ তো গেল বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে মিটিং করে বেরিয়ে এসে দিলীপ বাবুর বক্তব্য। কিন্তু এরপর দিলীপবাবু চলে গেলেন একেবারে দিল্লিতে। কিন্তু যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে যে মন্তব্য করলেন তাতে তো সব জল্পনায় বোধহয় তিনি জল ঢেলে দিয়ে গেলেন।
আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন, যারা আমাকে টিএমসিতে পাঠিয়ে দিচ্ছেন, যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন। এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি। গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আর কাল রাত থেকে আবার মিটিং বসেছে, এবার কি ফান্ডা বার করা যায়।
কিন্তু এই মানুষটি বাংলার রাজনীতিতে আসার পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, দিলীপ ঘোষ কি পারবেন আদৌ বিজেপিকে অক্সিজেন যোগাতে? কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখলাম ডাকাবুকো একটি মানুষ, সে ইটের বদলে পাটকেল ছুঁড়ে দিতে জানে। অর্থাৎ যেমন প্রশ্ন তেমন উত্তর, যেমন বক্তব্য তেমন তার জবাব। আর এই জবাবের কারণেই আমরা দেখতাম যে দিলীপ ঘোষ বারংবার শিরোনামে উঠে এসেছেন। অর্থাৎ শিরোনামে থাকাটা কি তাহলে ওই দিলীপ ঘোষের অভ্যাস? আর সেই কারণেই এই জল্পনা জিইয়ে রাখছে। যারা এই প্রশ্ন তুলছেন বা এই কথা বলছেন তাদের যুক্তিটা হচ্ছে ঠিক এইখান থেকে। এরপর 2019-এর লোকসভা নির্বাচন খেয়াল করে দেখুন, বিজেপির উত্থান শুরু কিন্তু এই জায়গা থেকেই, এই বাংলায়। 42টি আসনের মধ্যে 18টি আসন দখল করে নিল বিজেপি। ভোট পার্সেন্টেজ এক লাফে প্রায় 40% কাছাকাছি। পেছনে ফেলে দিল এই রাজ্যের অন্যতম দুই বিরোধী রাজনৈতিক দল সিপিএম এবং কংগ্রেসকে।
এই দিলীপ ঘোষের নেতৃত্বে 2021-এর বিধানসভা নির্বাচনেও কিন্তু বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছে বাংলায়। সেক্ষেত্রে 3 থেকে 77 একটি বিরাট উত্থান লক্ষ্য করা গেছে। এরপর বিজেপির যে আভ্যন্তরীণ নিয়ম বা দলীয় নিয়ম, সেই নিয়ম অনুযায়ী দিলীপ ঘোষকে সরে যেতে হয়েছে, ঠিক যেমনভাবে সুকান্ত মজুমদারকে সরে যেতে হয়েছে রাজ্য সভাপতির পদ থেকে। এবার শমীক ভট্টাচার্য আছে, নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময়ের পর এই শমীক ভট্টাচার্যকেও সরে যেতে হবে। দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদ থেকে সরে যাওয়া বা সরে যেতে হয়েছে, সেটা দিলীপ ঘোষের খুব একটা রাগের কারণ নয়। তার কারণ দিলীপ ঘোষ খুব ভালো করে জানতেন তিনি যে দলে রয়েছেন সেই দলের নিয়ম কানুন অনুযায়ী এই পদ থেকে তাকে একদিন সরে যেতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে তারপর, প্রশ্নটা হচ্ছে যে মানুষটির হাত ধরে রাজ্যে বিজেপির উত্থান হলো, যে মানুষটির হাত ধরে লোকসভায় এবং পরবর্তী বিধানসভায় একটা ভালো ফলাফল করে বিধানসভায় বিরোধী দলের তকমা পেল বিজেপি, সেই মানুষটার সঙ্গে কি এমন কি ঘটল যে সেই মানুষটি কি কিছুটা অভিমানী হয়ে গেলেন? সেই মানুষটাকে কি অপমান করা হলো? সেই মানুষটা নিজে কি কখনো অপমানিত বোধ করলেন, যার কারণে কোথাও একটা দূরত্ব তৈরি হলো? আর ঠিক সেই দূরত্বের জায়গা থেকেই এই জল্পনার উন্মেষ, প্রশ্ন উঠছে সেখানে। প্রত্যেকদিন সকালবেলাতে নিয়ম করে মর্নিং ওয়াক করাটা দিলীপ ঘোষের একটা অভ্যেস। বলা ভালো, রাজনীতিবিদদের মধ্যে শরীর চর্চার একটা প্রবণতা তৈরি করার পেছনে যদি কারো হাত থাকে তাহলে তিনি দিলীপ ঘোষ। যেমন আজকের তরুণ প্রজন্মকে জিমমুখী করে তোলার পেছনে বলিউডের স্টার সলমান খানের নাম অনেকে বলেন, তেমন রাজনীতিবিদদের, বিশেষ করে বাংলার রাজনীতিবিদদের শরীর স্বাস্থ্য সচেতন সম্পর্কে অনেকটাই বোধহয় এগিয়ে দিয়েছেন এই মানুষটি। কিন্তু শুধুমাত্র কি শরীরচর্চা করতেন সকালবেলায়? একদমই নয়। খেয়াল করে দেখুন, প্রত্যেক দিন সকালবেলায় শরীরচর্চা তিনি করতেন এবং তারপর সেখানে দাঁড়িয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমকে তিনি তার বক্তব্য পেশ করতেন। বলা ভালো, একেবারে সকালেই বাংলার রাজনীতি কোন খাতে বইবে তার যেন একটা রাস্তা তৈরি করে দিতেন দিনভর। তারপর দিলীপ ঘোষ কি বলেছেন, অন্যান্য রাজনৈতিক দলেরা তার পাল্টা প্রতিক্রিয়া দিত। এই অভ্যেসে ছেদও পড়ল। আমরা দেখলাম দীর্ঘ সময় দিলীপ ঘোষ মর্নিং ওয়াক হয়তো বা করেছেন কি করেননি আমরা জানি না, কাকে দেখতে পাওয়া যায়নি।
আবার পুনরায় তিনি সেখানে ফিরলেন। কিন্তু এই মাঝখানে কি ঘটল? 2024-এর লোকসভা নির্বাচন, খুব ভালো করে খেয়াল করে দেখুন, এই 2024-এর লোকসভা নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন না, এই মানুষটি খড়গপুর অঞ্চলে তার নিজের আধিপত্য তৈরি করে ফেলেছেন। রাজ্য সভাপতি থাকাকালীনও এবং রাজ্য সভাপতির পরেও তিনি তার দলীয় যে কর্মসূচি, সেই কর্মসূচি যেমন পালন করেছেন, ঠিক তার পাশাপাশি সময় পেলেই ছুটে গেছেন খড়গপুরে। সেখানে তিনি প্রত্যেকটা ওয়ার্ডে গেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, বসে সকালবেলায় চা খেয়েছেন। কেন? তা তিনি খুব নিশ্চিত যে পরবর্তী নির্বাচনে তিনি এই কেন্দ্র থেকেই লড়াই করবেন এবং তাই সেখানকার মানুষের সঙ্গে জনসংযোগ করাটা তার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু পরবর্তীতে দেখা গেল হঠাৎ এক অদৃশ্য কোনো কারণে তাকে সেই খড়গপুরের জায়গা থেকে একেবারে সরিয়ে একেবারে তার উল্টো প্রান্তে দুর্গাপুরে প্রার্থী করে দেওয়া হলো। যে দুর্গাপুরে পূর্বে যিনি বিজেপির সাংসদ ছিলেন তার বিরুদ্ধে অনুপস্থিতি সহ একাধিক মানুষের অভিযোগ পরিলক্ষিত হয়েছে। এরকম একটা কঠিন জায়গায় দিলীপ ঘোষকে নামিয়ে দেওয়া হলো কেন? এ প্রশ্ন তখনও উঠেছিল দলের অভ্যন্তরে। কিন্তু দিলীপ ঘোষ লড়াকু নেতা, তাই তিনি মনে করেছিলেন দল আমাকে যা দায়িত্ব দিয়েছে আমি লড়াই করে সেখান থেকেও জয় ছিনিয়ে আনতে পারব। কিন্তু ভাবনা আর বাংলার মাটিতে দাঁড়িয়ে নির্বাচন বা ভোট দুটো এক বিষয় যে নয়, নির্বাচনের ফলাফল তা প্রমাণ করে দিয়েছে। অর্থাৎ পরাজিত হয়েছেন দিলীপ ঘোষ। এই পরাজয় দিলীপ ঘোষের ব্যর্থতা নাকি তাকে সঠিক কেন্দ্রে প্রার্থী না করার ব্যর্থতা, নাকি এই গোটা প্রক্রিয়ার মধ্যে যারা ছিলেন তাদের ব্যর্থতা, এ নিয়ে প্রশ্ন থেকেই গেছে। আর এই জায়গা থেকেই কি তাহলে দিলীপ ঘোষের মনে জমেছে অভিমান, কিছুটা ক্ষোভ, কিছুটা হতাশা? প্রশ্ন সেখানে, প্রশ্ন উঠছে চারিদিকে, দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন? দিলীপ ঘোষ কি একুশের মঞ্চে ওই পদ্মফুল ছেড়ে ঘাসফুল হাতে তুলছেন? এ প্রশ্ন জোরালো হচ্ছে বারবার। আর সেই প্রশ্নে আবারও জল্পনার জল ঢাললেন সেই খোদ দিলীপ ঘোষ। দিল্লি গেলেন, সেখানে দলীয় নেতাদের সঙ্গে তার বৈঠক টৈঠক হলো বটে, কিন্তু তারপর বেরিয়ে এসে তিনি যে বক্তব্য পেশ করলেন তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছুটা প্রশংসাই যেন শোনা গেল। তিনি তার পাশেও দাঁড়ালেন। যে দুর্নীতিকে কেন্দ্র করে এই রাজ্যের শাসক দলকে বিচ্ছে বিরোধী বিজেপি, সেই দুর্নীতিতে তিনি দোষী নন বলেও, তিনি অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে দুর্নীতিতে তিনি দোষী নন বলেও দাবি করছেন দিলীপ ঘোষ। কি বলেছেন শুনুন।
যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর তার যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে যদি আমি বসি আমি খারাপ হয়ে গেলাম? নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন?
এইখানেই ফের একবার জল্পনার উন্মেষ। 21শে জুলাই আসতে আর খুব বেশি দেরি নেই, চারিদিকে সাজো সাজো রব, প্রস্তুতি তুঙ্গে। দিলীপ ঘোষ কি উঠবেন 21-এর মঞ্চে? প্রশ্নটা জোরালো হচ্ছে। কিন্তু প্রশ্নটা জোরালো এটা নয় আমার কাছে যে দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যাবেন কি যাবেন না। আমার কাছে প্রশ্ন অনেক বেশি জরুরি বা বড় যে দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেসে যান তাহলে কি হতে পারে। একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে দিলীপ ঘোষ এই রাজ্যে বিজেপিকে অনেকটাই এগিয়ে দিয়েছেন। তার পূর্ববর্তী যারা ছিলেন তাদের কোনো অবদান নেই, আমি একথা একবারও বলছি না। ডাক্তার বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে তপন শিকদার থেকে রাহুল সিনহা এবং শমীক ভট্টাচার্য, প্রত্যেকের অবদান রয়েছে, দলীয় কর্মীদেরও অবদান রয়েছে। কিন্তু তথাপি বাংলার ভোট রাজনীতিতে দিলীপ ঘোষ দলকে, দলীয় কর্মীদের যেভাবে চাঙ্গা করেছেন, যে ডোজ তিনি দিয়েছেন, আমি কোরআন করে এই শব্দটি ব্যবহার করলাম, তাতে করে দলীয় কর্মীরা যেভাবে চাঙ্গা হয়েছিলেন, সেই অবদানটা তো তাকে দিতে হবে।
ফলে এই দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেসে চলে যায়, তাহলে বিজেপির কাছে যে একটা বড় ধাক্কা হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আগামী 26-এর নির্বাচনের আগে সেই ধাক্কা সামলে কতটা দলীয় কর্মীদের চাঙ্গা করতে পারবে সংগঠন, সেটা নিয়েও যথেষ্ট প্রশ্ন থাকছে। আর ঠিক উল্টো দিকে যদি আমরা দেখি দিলীপ ঘোষ, তিনি তৃণমূল কংগ্রেসে গেলে কি পাবেন? তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষ গেলেই যে তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হয়ে উঠবে এটাও যেমন নয়, আবার তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষ না গেলে তৃণমূল কংগ্রেস খুব দুর্বল হয়ে যাচ্ছে এমনটাও নয়। তৃণমূল কংগ্রেস নিজেই যথেষ্টই শক্তিমান এই মুহূর্তে বাংলার ভোট রাজনীতিতে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দিলীপ ঘোষকে ছাড়াই তৃণমূল কংগ্রেস এগোতে পারে। হ্যাঁ, দিলীপ ঘোষ তৃণমূলে গেলে তৃণমূলের বিরোধী হিসেবে বিজেপি অনেকটাই ধাক্কা খাবে, ক্ষতিগ্রস্ত হবে, সেইটা একটা বেনিফিট তৃণমূল কংগ্রেসের হতেই পারে। কিন্তু তার থেকে বড় প্রশ্ন দিলীপ ঘোষ, তার কি হবে, তার কি বেনিফিট? তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষ গেলে তিনি কি সেই সম্মান পাবেন যে সম্মান পাচ্ছেন না বলে তিনি মনে করছেন বিজেপিতে? তৃণমূল কংগ্রেসে গেলে কি তিনি সেই আসনের টিকিট পাবেন? হয়তো পাবেন, তিনি হয়তো নিশ্চিতভাবে জিতেও যাবেন, কিন্তু তারপর দলীয় নেতৃত্বের জায়গায় দিলীপ ঘোষের সেই অবস্থান কি তৃণমূলে তৈরি হবে? এক্ষেত্রে কিন্তু প্রশ্ন থাকছে। প্রশ্ন থাকছে এই কারণে যে আমরা যদি একটু ইতিহাসের পাতা উল্টে দেখি তাহলে দেখব এহেন একটি নাম, এহেন একটি ডাকাবুকো নেতার নাম আমাদের সামনে আছে। কে তিনি? না, সিপিআইএম নেতা কৃষক বেটা রাজ্জাক মোল্লা। মনে পড়ে? সিপিএমে থাকাকালীন এই মানুষটির যথেষ্ট প্রভাব ছিল এবং এই মানুষটিও মুফাট যাকে আমরা বলি, অর্থাৎ মুখের উপর কথা বলে দিতেন। সেই মানুষটি বাম রাজনীতি থেকে সরে এসে তৃণমূলে গিয়েছিলেন। তারপর কেউ জানেন কি এই রেজ্জাক মোল্লার কতটা উত্থান তৃণমূলে হয়েছিল? জানেন না তো? যাকে তো সুতরাং ইতিহাস তার পুনরাবৃত্তি ঘটায়, সময় ফিরে ফিরে আসে। আবার এই সময়ই আগামীর জন্য উদাহরণ রেখে যায় শিক্ষা নেবার জন্যে। ফলে সে কারণে সবটাই সময়ের ওপরেই ছাড়া ভালো, যে সময় কি বলছে, অর্থাৎ একুশের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাচ্ছে নাকি গেরুয়া শিবিরেই থাকছেন দিলীপ ঘোষ, সেটা তোলা থাক সময়ের কাছে। আজ এ পর্যন্তই, নমস্কার।